ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম লেবানন সীমান্তে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত ইসরায়েল নিজের জীবন বাঁচাতে এসব কৌশল বেছে নিয়েছে ইসরায়েলের ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ এরপর জানিয়ে দিব সুখবর ফিলিস্তিনের পক্ষে চীনের অভিনব প্রচার তাহলে কি চীন সরাসরি ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জড়িয়ে পড়ল যুদ্ধে থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন ভিউয়ার্স এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন চীনের এই অভিনব প্রচার সম্পর্কে এরপর জানাব ইউক্রেনে ফরাসি সামরিক প্রশিক্ষকরা বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে হুশিয়ারি রাশিয়ার এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে ধমক দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনস্কি এবং সর্বশেষ জানিয়ে দিব সংসদ ভেঙে দিলেন ভারতের রাষ্ট্রপতি লেবানন সীমান্তে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত ইসরায়েল বললেন নেতানিয়াহু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন কেউ যদি মনে করে আমাদের ক্ষতি করতে পারবে আর আমরা চুপচাপ বসে থাকবো তাহলে তারা খুব বড় ভুল করেছে উত্তরাঞ্চলে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে ইসরায়েল আজ দেশটির উত্তরাঞ্চলে লেবানন সীমান্ত পরিদর্শনের সময় তিনি এই মন্তব্য করেছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে সীমান্তের কাছাকাছি কয়েকটি ইসরায়েলি শহর থেকে স্থানীয়দের সরিয়ে নেওয়া হয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অঞ্চলটিতে নিয়মিত ড্রোন ও রকেট হামলা চালিয়ে আসছে চলতি সপ্তাহে এমন রকেটের আঘাতের পর বড় ধরনের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে এতে উত্তর ইসরায়েলের বেশ কিছু এলাকা পুড়ে গেছে নেতানিয়াহু বলেছেন কেউ যদি মনে করে তারা আমাদের ক্ষতি করতে পারবে এবং আমরা চুপচাপ বসে থাকব তাহলে তারা বড় ভুল করছে উত্তর একটি কঠোর পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত রয়েছি যেভাবেই হোক আমরা উত্তরের নিরাপত্তা ফিরিয়ে আনব ইরান সমর্থিত হিজবুল্লাহ ও ইসরায়েল গত আট মাস ধরে পাল্টাপাল্টি গোলা বিনিময় করে আসছে গাজায় ইসরায়েলি আগারসন শুরুর পর থেকেই ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ এই পাল্টা হামলায় গাজায় চলমান যুদ্ধ আরো ছড়িয়ে পড়ার সংখ্যা একাধিকবার জোরালো হয়েছিল দু হাজার ছয় সালের যুদ্ধের পর গত কয়েক মাস ধরে ইসরায়েল ও হিজবুল্লাহ সম্পর্ক তলানিত রয়েছে সীমান্তের উভয় পাশ থেকে হাজার হাজার মানুষ নিজেদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে ফিলিস্তিনের পক্ষে চীনের অভিনব প্রচার বিশ্ববাসী পরাশক্তিগুলো যখন ইসরায়েলের নগ্ন দালালিতে ব্যস্ত তখন সবার বিপরীতে গিয়ে ফিলিস্তিনি ইস্যুতে সোচ্চার ভূমিকা রাখছে চীন জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের স্বাধীনতা ও গাজা যুদ্ধ বন্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বেইজিং শুধু তাই নয় সামাজিক যোগাযোগ মাধ্যমেও ফিলিস্তিনপন্থী পোস্টের মাধ্যমে ক্রমাগত নিজেদের অবস্থান স্পষ্ট করছে বেইজিং যার প্রমাণ মেলে দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ঘুরে দেখা যায় যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন পন্থে শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশ থেকে শুরু করে গাজা ইসরায়েলি ধ্বংসযজ্ঞের বিভিন্ন ইসরায়েলি বাহিনী বর্বরতার পাশাপাশি যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন পন্থী আন্দোলনকারীদের ওপর পুলিশের হামলার ছবিও পোস্ট করছে বেজিং গাজা হামলার প্রতিবাদের পাশাপাশি ছিয়াত্তর বছর আগে ফিলিস্তিনিদের জীবনে ঘটে যাওয়া ভয়াবহ বিপর্যয় সঙ্গে বর্তমানে ফিলিস্তিনিদের নিজ ঘর ছেড়ে যাওয়ার ছবিও পোস্ট করেছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এ সময় ফিলিস্তিনিদের ওপর ঘটে যাওয়া মানবিক অত্যাচার অবিচারের কথা উল্লেখ করে তার ইনসাফ ভিত্তিক সমাধান দাবি করেছে বেইজিং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচার ছাড়াও আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি গণহত্যার অভিযোগ দায়ের করা মামলায় ফিলিস্তিনি পক্ষে শক্ত অবস্থান নিয়েছে চীন এমনকি জাতিসংঘে দেশটির পূর্ণ সদস্যপদ প্রাপ্তিতেও নিজেদের সমর্থনের কথা জানায় বেইজিং প্রশাসন ইউক্রেনে ফরাসি সামরিক প্রশিক্ষকরা বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে বলছে রাশিয়া রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেব্রভ হুশিয়ারি উচ্চারণ করে বলেছেন ফ্রান্সের সেনারা যদি ইউক্রেনে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতে আসে তাহলে তারা রাশিয়ার সশস্ত্র বাহিনীর বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে ইউক্রেনে ফরাসি সেনারা প্রশিক্ষণ কর্মকাণ্ডে সহযোগিতা করার জন্য শীঘ্রই দেশটিতে আসছে বলে কিয়েবির কর্মকর্তারা তথ্য প্রকাশ করার পর রুশ পররাষ্ট্রমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন গতকাল কঙ্গ প্রজাতন্ত্রের পররাষ্ট্রমন্ত্রী জিন কোলাত গাকোসোর সাথে যৌথ সংবাদ সম্মেলনে ল্যাব্রপ আরো বলেন আমি মনে করি এরই মধ্যে ফ্রান্সের সামরিক প্রশিক্ষকরা ইউক্রেনের মাটিতে রয়েছে তবে তারা যে নামেই কাজ করুক না কেন তা হোক সেই সামরিক প্রশিক্ষক অথবা ভারতের প্রতিনিধি তারা আমাদের সশস্ত্র বাহিনীর জন্য বৈধ লক্ষ্যপস্তগুলো বলে বিবেচিত হবে গত সপ্তাহে ইউক্রেনের প্রধান জানিয়েছিলেন এরই মধ্যে তিনি ফরাসি সশস্ত্র বাহিনীর সাথে প্রয়োজনীয় কাগজপত্র স্বাক্ষর করেছেন যা ফরাসি সামরিক প্রশিক্ষকদের ইউক্রেনের মাটিতে প্রশিক্ষণ কর্মকাণ্ড পরিচালনার পথ করে দিবে এদিকে গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট এমনয়েল ম্যাকের দপ্তর থেকে বলা হয়েছে তারা সেরগি লেব্রোভের বক্তব্য সম্পর্কে কোনো মন্তব্য করবে না ইউক্রেনের মাটিতে ফরাসি সামরিক প্রশিক্ষক থাকার কোনো প্রমাণ নেই বলেও দাবি করেছে ফরাসি প্রেসিডেন্টের দপ্তর নেতানিয়াহুকে ধমক দিলেন জেলেনস্কি স্বার্থে আঘাত লাগলে মানুষ সহজেই যায় খুব ছিল কিন্তু সার্তের টান পড়ায় নেতানেহু প্রশাসনকে ধমকের সুরে কথা বলেছেন জেলোনস্কি ইউক্রেনের রুশ হামলার পর ইসরায়েলের সমর্থন পেয়েছিল কি আবার গেল অক্টোবরে গাজা অভিযান শুরুর পর ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করে ইউক্রেন কিন্তু কয়েক মাসের ব্যবধানে সেই জেলনস্কি এখন গাজার জন্য মায়াকান্না করছেন জানা গেছে দুই বছরের বেশি সময় ধরে রাশিয়ার হাতে মার খাচ্ছে ইউক্রেন দেশটিকে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে ঠেলে দিয়ে অনেকটা নীরব দর্শকের ভূমিকায় আছে পশ্চিমা বিশ্ব তাই দেশে ঘুরে ইউক্রেনের পক্ষে সমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছেন লক্ষ্যে সুইজারল্যান্ডে ইউক্রেনের শান্তি সম্মেলনের আয়োজন করা হয়েছে কিন্তু সৌদি আরব সেই সম্মেলন বয়কট করায় দিশে হারা হয়ে জেলনস্কি এবারও সোর বদলালেন দ্য নিউ আরব এক প্রতিবেদনে জানিয়েছে চলতি সপ্তাহে সিঙ্গাপুরে সাংগুড়ি লা ডায়োলগ কনফারেন্সে জেলেনস্কি গাজাইস্যুতে নিজের নতুন অবস্থান তুলে ধরেছেন শুরুতে ইসরায়েলের সমর্থক থাকলেও এখন এই ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেছেন গাজায় সহায়তা দিতে প্রস্তুত আছে কিয়ে আর ইসরায়েলের আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত সাধারণ মানুষের দুর্দশা লাঘবে ইসরায়েলকে বোঝানো এবং দুই রাষ্ট্র সমাধানের পক্ষেও নিজের সমর্থনে কথা ব্যক্ত করেছেন জেলোনস্কি দু হাজার সালে রাশিয়া ইউক্রেনে হামলা শুরুর পর ইসরায়েলকে নিরপেক্ষ অবস্থান থেকে সরে আসার আহ্বান জানিয়ে আসছেন জেলোনস্কি কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা নেতানিয়াহু সেই কথা কর্ণপাত করছেন না তিনি দুই দেশের সঙ্গেই সম্পর্ক বজায় রেখেছেন তাই জেলস্কি এমন সুরে কথা বলেছেন বলে ধারণা করা হচ্ছে সুইজারল্যান্ডে চলতি মাসের মাঝে মাঝে ইউক্রেনকে নিয়ে একটি শান্তি সম্মেলন হওয়ার কথা কিন্তু সৌদি আরব জানিয়েছে তারা ওই সম্মেলনে যোগ দেবে না রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাসের খবর অনুযায়ী সুইস সরকার একশত ষাট দেশের প্রতিনিধিকে সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছে কিন্তু সেই তালিকায় রাশিয়ার নাম নেই তাই আর নাকি রিয়াদ ওই সম্মেলনকে বয়কট করেছে কয়েকদিন আগে চীন জানায় তারা ওই সম্মেলনে যোগ দিবে না এবং সর্বশেষ জানিয়ে দিব সংসদ ভেঙে দিলেন ভারতের রাষ্ট্রপতি ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা ভেঙে দিয়েছেন দেশটির রাষ্ট্রপতি দৌমত্র মুর্মু আজ রাষ্ট্রপতি দবড়ি মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়ে লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর কয়েক ঘণ্টা পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় সতেরোতম লোকসভার বিলুপ্তি ঘোষণা করেছেন রাষ্ট্রপতি এদিকে ভারতের সরকার গঠনের জন্য লোকসভায় ন্যূনতম দুই আসন প্রয়োজন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেল সু দেশম পার্টির সমর্থন পেলে তবে বিজেপি সরকার গড়তে পারবে তবে ওই দুই নেতা এখন এন ডি এ জোটে থাকলেও দুইজনে রাজনৈতিক কৌশল আর জোট বদল করতে সিদ্ধহস্ত বিহারের মুখ্যমন্ত্রী তথা জনতা দল এর প্রধান নীতিশ কুমার একটা সময় বিজেপির জোট সঙ্গে থাকলেও তিনি কয়েক বছর আগে এন ডি এ ছেড়ে বেরিয়ে এসেছিলেন এবং বিজেপি বিরোধী দলগুলোকে নিয়ে ইন্ডিয়া জোট গঠনের অন্যতম কারিগরও ছিলেন তিনি তবে এবছরের জানুয়ারিতে আবারও জোট বদল করে এনডিএতে যোগ দেন তিনি বিহারে এখন এনডিএর সঙ্গে সরকার চালাচ্ছেন তিনি এবং লোকসভা নির্বাচনে এই জোটে সামিল ছিল তার দল জেডি বিহারে বারোটি আসন জিতেছে এতটা তারা প্রত্যাশা করেননি আবার বিজেপিও সেই রাজ্যে বারোটি আসন পেয়েছে এনডিএর অন্যান্য সঙ্গীদের মধ্যে এলজেপি জে পাঁচটি এবং জেতন রাম মাঝির দল একটি আসন পেয়েছে অর্থাৎ বিহারে এনডিএ পেয়েছে মোট তিরিশটি আসন